ফ্যান্টাস্টিক। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আছি প্রাচীন ত্রিপুরা ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত এই যে শালবন বিহার, এই যে দেখেন শালবন বিহার, একটা মনোরম পরিবেশ এখানে পাবেন। কি সুন্দর মৃদু বাতাস, প্রচুর পরিমাণে গাছ গাছালি। শালবন বিহারের ইতিহাস আমরা কে না জানি, আমরা অনেকেই জানি। সার্চ দিলে গুগলে পাবেন, বই পুস্তকে আছে। এমএড পরীক্ষা দিলাম তো, এমএড পরীক্ষা দিয়ে আর লোভ সামলাইতে পারলাম না, চলে আসলাম। খুব ভালো লাগছে। এখানে আসবেন, বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন। শালবন বিহারটা হচ্ছে আপনার কোটবাড়ি বিশ্ব রোড নামবেন, নামলে ওখান থেকে অটো আর সিএনজিতে চলে আসবেন। খুব সুন্দর, অসাধারণ সুন্দর। এখানে না আসলে বোঝানো যাবে না। এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি না গিয়ে, বিদেশে না ঘুরে আগে আমাদের দেশটা ঘুরেন। আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, নিজের দেশে কোথায় কি আছে এগুলো আগে দেখি, দেখা শেষ হলে তারপরে দেন বাইরেও ঘোরা দরকার আছে। আমরা দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করব, পৃথিবীকে জানবো, দেখবো, ঘুরবো। ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে। ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরবেন, পরিবারকে নিয়ে ঘুরবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।